আজ শুক্রবার 25শে মাঘ 2024 সালে ৯ই ফেব্রুয়ারী বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে তারা এই মন্ত্রটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, উপকৃত হবেন। আজকের দিনে আপনারা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, সন্ধ্যাবেলার সময় নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে দুর্দান্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটি সকাল সন্ধ্যা রাত তিন বেলা 21 21 21 বার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আয় ইনকামও আপনাদের বৃদ্ধি পাবে, সমাজে নামযশ খ্যাতিও বাড়বে। আর বন্ধুরা, 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% আপনাদের ক্ষেত্রে ঘটিত হবে, অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অচেনা কোনো ব্যক্তিবর্গের পরামর্শে দীর্ঘদিন আগে যদি কোনো অর্থ বিনিয়োগ করে থাকেন তার দরুন লাভান্বিত হবেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, নীরবে কাজ করে যান। লক্ষ্যে পৌঁছানোর আগে আপনার কি উদ্দেশ্য কারোর সাথে প্রকাশ যেন করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আবহাওয়া আজ এমনই থাকবে যে বিছনা ছাড়তে চাইবেন না। তবে মূল্যবান সময় নষ্ট করলেই কিন্তু ক্ষতি, প্রতিশোধ পরায়ণ হলেও কিন্তু ক্ষতি। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থাকে অংশগ্রহণ করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।